সারা বিশ্বের মুসলিম,
এই গাড়ি যাওয়ার জায়গাটা রাখি আমরা, আমরা একটু জমে দাঁড়াই, জমে ওইদিকে দাঁড়াই, জমে আমরা ওইদিকে দাঁড়াই গাড়ি জি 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 যে আবার করে আসবে এটা। হ্যাঁ, সবাই মিছিলে যোগদান করি, সবাই মিছিলে যোগদান করি। এই এটা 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 খুলে খুলে পিছের দিকে ফেলাই দাও।
নির্মম ভাবে, অমানবিক ভাবে নামাজরত অবস্থায় তাদেরকে নির্বিচারে হত্যা করছে। এর বিরুদ্ধে জাতিসংঘ হিউম্যান রাইটসের কথা বলে, এটা জাতিসংঘ নয়, এটা কসাইখানা। এই তার ফিরিয়ে দিতে হবে। ভারতের মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। গাজার চারশো তেরো জন পরশুদিন নারী শিশুকে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে জানতে চাই, আপনি অতি শীঘ্রই আপনি উপদেষ্টাদেরকে নিয়ে এর তীব্র নিন্দা জ্ঞাপন করেন।
এবং ভারতের মুসলমানদের উপরে কি পরিমাণ নির্যাতন করা হচ্ছে আপনারা দেখেছেন পত্র পত্রিকার মাধ্যমে। একটাই আমাদের মনে অশান্তি, আমাদের বহির্বিশ্বের সমস্ত মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে। এই জন্য আমাদের ঈদের কোনো আনন্দ আমাদের কাছে নেই।
সংগ্রামী তাওহীদি জনতা, ফিলিস্তিনে মুসলমানদের প্রতি বদরের যুদ্ধে যেভাবে সৈন্য পাঠিয়েছিল ফেরেশতাদেরকে, আজকে ফিলিস্তিনে মুসলমানদের রক্ষার জন্য আল্লাহ তুমি রহমতের ফেরেশতা পাঠিয়ে দাও। আল্লাহ ভারতের মুসলমানদেরকে মসজিদে নামাজরত অবস্থায় তাদেরকে মেরে ফেলা হচ্ছে। আল্লাহ আর জান মাল ইজ্জতকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তোমার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ এতগুলি রোজাদারের দোয়া আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ।